Hello what's up guys, Dhaka থেকে বাড়িতে গেছি, গিয়া দেখি কাকার বাসায় প্রচুর পরিমাণ টমেটো চাষ করছে। কাকার একটা ঘের আছে, ঘের ভরা শুধু টমেটো চাষ করছে। দেখা আমি তো টমেটো খাওয়ার জন্য গেছি, যাই দেখি যে পরিমাণ টমেটো হয়েছে, ইচ্ছা করলো আপনাদের মাঝে শেয়ার শেয়ার করতে, তাই ঝটপট একটা ভিডিও তৈরি করে ফেলেছি। দেখতে থাকেন আপনারা কি পরিমাণ ভাই টমেটো যে ফলন হয়েছে। এবছর চল্লিশ পঞ্চাশ মণ টমেটো অলরেডি বিক্রি করা হয়েছে, আরও যে আরও রানিং টমেটো বিক্রি করতেছে। তো কাকার সঙ্গে কথা বললাম, কাকা ব্যবসা কেমন হচ্ছে, টমেটো কেমন হচ্ছে? কাকা বলল আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই হচ্ছে, সব কিছু মিলাই জিলাইয়া ভালোই চলে টমেটোর ব্যবসা। সব কিছু ঘুরে ঘুরে দেখলাম আর কাকারে জিজ্ঞাসা করলাম যে কাকা আসলে সব কিভাবে কি করছেন, এরকম জাল দিয়া দিয়া কেন দিয়েছেন? তা কাকা বলল এগুলো দিলে হচ্ছে জায়গা বেঁচে যায়, আর পাশাপাশি হচ্ছে ফলনটা ভালো হয়, টমেটোগুলো তুলতে এবং টমেটোগুলোর কোনো সমস্যা থাকলে সেটাও ভালোভাবে দেখা যায়। কিন্তু যারা আছেন যাদের হচ্ছে প্রচুর পরিমাণ জমি ফেলে রাখেন, তাদের জন্য হচ্ছে সাজেশন যে আপনারা চাইলেও এরকমভাবে টমেটো চাষ করতে পারেন। ও আর একটা কথা না বললেই নয়, এখানে শুধু টমেটো চাষ করে না, এখানে অন্য অন্য সব ধরনের সবজি চাষ করা হয়। আপনারা বলতে পারেন ভাই তাহলে শুধু টমেটো কেন দেখতে পাচ্ছি, অন্য অন্য সবজি কেন দেখাচ্ছেন না? তাহলে আমি বলে রাখি যে বর্তমানে টমেটো সিজন যেহেতু চলতেছে, তাই কাকা শুধু টমেটোই চাষ করছে, আর অন্য অন্য যে গাছগুলো আছে সেগুলো হচ্ছে বীজ রোপণ করছে। কাকারে জিজ্ঞেস করলাম কাকা টমেটো আর কতদিন থাকতে পারে? বলল যে ওই গাছগুলো বড় হতে হতে যতদিন লাগে ততদিন আসলে টমেটো বিক্রি করব। আর যতদিন দেখি যে গাছে ভালো ফলন হচ্ছে ততদিন আসলে টমেটো বিক্রি করব। তো নেক্সট ভিডিও দ্রুত আসবে।